আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে লেবু দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায়। এটা আমরা বেশ কয়েকবার অনেক সময় দেখেছি, আমি কখনো আসলে পরীক্ষাটা করে দেখি নাই। তো আজকে আমি লেবুগুলো সংগ্রহ করেছি এবং আজকে আমরা দেখব আসলে কি লেবু দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায়। তো আমি চারটা লেবু সংগ্রহ করেছি এবং চারটা লেবুর মধ্যে আমি এক প্রান্তে কপার দণ্ড এবং অন্য প্রান্তে অ্যালুমিনিয়ামের পেরেক আমি যুক্ত করেছি। প্রতিটাতে একটা একটা করে কপার দণ্ড এবং একটা একটা করে অ্যালুমিনিয়াম পেরেক সংযুক্ত আছে। তো এরপর এক প্রান্তে আমরা এলইডির পজিটিভ প্রান্ত, আরেক প্রান্তে আমরা এলইডির নেগেটিভ প্রান্ত যুক্ত করে যদি আমরা দেখি যে আসলে এলইডি কি জ্বলে উঠে কিনা, আমরা দেখি। হ্যাঁ, দেখা যাচ্ছে যে এলইডি জ্বলে উঠতেছে। এই যে যদি কানেকশন অফ বিচ্ছিন্ন করি তাহলে এই যে জ্বলে না। আবার যদি আমি কানেকশন দিই তাহলে কিন্তু এলইডি জ্বলে উঠতেছে। তো আমার কাছে আরও কয়েকটি এলইডি আছে, আমরা আরও কয়েকটা দিয়ে ট্রাই করি। আমরা যদি লাল এলইডিটা ব্যবহার করি দেখি এটা কি হয়, এটা কেমন জ্বলে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে এলইডি জ্বলে উঠতেছে। এই যে আবার কানেকশন দিলাম, এলইডি কিন্তু জ্বলে। এছাড়া আমি আর একটা কালার দেখি, একটা গ্রিন কালার আছে, গ্রিন কালারটা দেখি। হ্যাঁ, দেখা যাচ্ছে যে এলইডিটা জ্বলে উঠতেছে। হ্যাঁ, আরেকটা এলইডি আছে আমার কাছে, সেটাও দেখতে পারি। এটাও এলইডি জ্বলতেছে। তার মানে এইভাবে যদি বাচ্চাদেরকে এভাবে যদি শেখানো যায় সত্যি সত্যি, তাহলে তারা খুব মজা পাবে কিভাবে আসলে লেবু দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায়। ধন্যবাদ সবাইকে।